আগামীকাল রবিবার অর্থাৎ চারই আগস্ট ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী সভা। গত সাতাশ জুন থেকে উধারবন্দ পানগ্রাম মাউথপাড়ায় ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের আয়োজিত ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছিল। সেই খেলায় অংশগ্রহণ করেছিল মোট বত্রিশটি টিম। এর মধ্যে সেমিফাইনাল শেষ হওয়ার পর চূড়ান্ত ফাইনালে গিয়ে পৌঁছাতে সক্ষম হলো উধারবন্দ বুলবুল টিম এ এবং ফাতারিয়া ফাইভ স্টার ক্লাব।
আমরা ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে গত সাতাইশ জুন আমরা উধারবন্দ পানগ্রাম প্রথম খণ্ডে একটা মাঠে আমরা foot nine A side football tournament করেছিলাম।
এদিন বিকাল দুই ঘটিকা থেকে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হবে এবং বিকেল চার ঘটিকা থেকে শুরু হবে ফাইনাল প্রতিযোগিতা।
সেই ফুটবল টুর্নামেন্ট বিগত এক মাস থেকে পরিচালনা করে আজকে আমাদের সেমিফাইনাল শেষ হয়েছে।
তারপর সন্ধ্যা ছয় ঘটিকা থেকে অতিথিদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হবে।
আগামীকাল অর্থাৎ রবিবার চারই অগাস্ট আমরা এই প্রতিযোগিতার ফাইনাল প্রতিযোগিতা দিতে যাচ্ছি এবং পুরস্কার বিতরণী সভা আগামীকাল হবে।
এদিনের এই পুরস্কার বিতরণী সভাতে সমাজসেবী, রাজনীতিবিদ ও গুণীজনেরা উপস্থিত থাকিবেন।
আগামীকাল রবিবার বিকাল চারটা থেকে ফাইনাল ম্যাচ শুরু হবে।
আজ শনিবার সেমিফাইনাল শেষ হওয়ার পর সংগঠনের সভাপতি এই কথা ঘোষণা করেন।
তো আমাদের ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দ সবাইকে এই পুরস্কার বিতরণী সভায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
সঙ্গে ছিলেন সংগঠনের সদস্যরাও। এদিনের এই ফাইনাল প্রতিযোগিতায় সকল জনসাধারণকে এই খেলায় অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ করা যাইতেছে।
আপনাদের কমিটির পক্ষ থেকে আগে- আজকে আগামীকালকে যে ফাইনাল প্রতিযোগিতা হবে, সেই ফাইনাল প্রতিযোগিতায় যেমন বিজয়ীদের হাতে কি ট্রফি?
আমাদের এই ফাইনাল প্রতিযোগিতায় আমাদের এই খেলা রেখেছিলাম ফার্স্ট প্রাইজ হিসাবে আমরা একটা বড় ট্রফি রয়েছে, ট্রফির সাথে ক্যাশ মানি রয়েছে বিশ হাজার এবং সেকেন্ড প্রাইজ যেটা রয়েছে দশ হাজার মানি প্রাইজ এবং সাথে রয়েছে বড় বিশাল একটা ট্রফি এবং আদার্স আমাদের আরও কয়েকটি ট্রফিও রয়েছে।
ধন্যবাদ।